108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা প্লাস 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, সেলফিতে 16 মেগাপিক্সেল, 6.67 ইঞ্চির IPS LCD display, 90 hertz refresh rate, সর্বোচ্চ 840 nits, MediaTek Helio G85 processor এবং অ্যান্ড্রয়েড 14 দিয়ে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। 6/128 জিবি 13,000 টাকায়, 8/128 জিবি 14,000 টাকায়। প্রাইসটা অ্যাপ্রক্স। বলতে পারেন যে ভাই এত কম প্রাইসে এত সুন্দর স্পেক কিসের কথা বলতেছেন? I am talking about Helio 40কে নিয়ে। 13-14 হাজার এরকম স্পেক দিয়ে বাজারে আরো অন্য কোনো ব্র্যান্ডের দুই চারটা মোবাইল খুঁজে পাইতে অনেক কষ্ট হয়ে যাবে। 5000 এমএএইচ এর ব্যাটারি, 18 ওয়াটের fast charger, side mounted fingerprint এবং পাঁচটি কালারে বাজারে আপনারা এই হেলিও 40 মোবাইলটি পাচ্ছেন। 90 হার্টজ রিফ্রেশ রেট এবং G85 প্রসেসরটি দিয়ে মাল্টিটাস্কিংয়ে কোনো প্রকার ইস্যু পাওয়া যাচ্ছে না, বিশেষ করে এই প্রাইস সেগমেন্টে। বড় ডিসপ্লে হওয়াতে কন্টেন্ট কনজিউমে বেনিফিট পাওয়া যাচ্ছে, তবে মোবাইলটির সাইজ এবং ওয়েট একটু বেশি, জিনিসটা মাথায় রাখবেন, ব্যবহারে প্যারা দিতে পারে। গেমিংয়েও হতাশ করে নাই, 3D 2D মানে পাবজি, ফ্রি ফায়ার এই সব কিছুই খেলে দেখা হয়েছে। মিড রেঞ্জের সেটিংসে মোটামুটি ভালোই পারফর্ম করে, তবে এই মোবাইলটি ডেডিকেটেডলি গেমারদের জন্য বানানো হয় নাই। 13,000 টাকায় এত কিছু তো দেওয়া সম্ভব না। ফেসবুক, ইউটিউব এবং রেগুলার যাবতীয় মাল্টিটাস্কিং সবকিছুই করা যায় ইজিলি। মাল্টিটাস্কিং বলতে এই জায়গায় অনেকগুলা অ্যাপ আপনি ওপেন করার পর সাথে সাথে এগুলা কাজ করতেছে। আপনি যদি 10-15 মিনিট অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ করে রাখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ক্র্যাশ করে। সো বুঝতেই পারতেছেন, সম্পূর্ণ বডি প্লাস্টিকের, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ডিসপ্লেতে কি প্রোটেকশন দেওয়া আছে এইটার ক্লিয়ার কোনো ডিটেলস পাই নাই, তাই ভিডিওতে উল্লেখ করলাম না। সর্বোচ্চ 512 জিবি পর্যন্ত এক্সট্রা মেমোরি কার্ড এবং হাইব্রিড সিম স্লট এটার মধ্যে আপনারা পাচ্ছেন। 108 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দিয়ে রেয়ার ক্যামেরার কথা বলতেছি, যেটার কোয়ালিটি আপনারা দেখতেই পারতেছেন। পার্সোনালি আমি যদি বলি, এই কোয়ালিটির ক্যামেরাতে মানে 108 মেগাপিক্সেলের ক্যামেরাতে যতটুকু পারফরমেন্স বা কোয়ালিটি পাওয়ার কথা, আমার দেখা মতে ওইরকম দেখা যাচ্ছে না। তবে এই ক্যামেরার যেই ছবিগুলো আমি দেখতে পেরেছি সবগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো। ভালো লাইটিং পাইলে এটা আসলে ভালো পারফরমেন্স করতে পারে, লাইটিং কম হইলে ভালো পারফরমেন্স করতে পারে না। পোর্ট্রেট মোডে কোয়ালিটি অ্যাভারেজ ছিল, এজ ডিটেকশন ঠিকঠাক মতো অনেক সময় করতে পারে না। AI portrait mode, flash light, night mode, pro model, panorama, face beauty, timelapse, HDR, auto HDR, slow motion সবকিছুই পাচ্ছেন। রিয়ার ক্যামেরাতে ভিডিও কোয়ালিটি 2K 30 FPS এবং 1080 30 FPS তো অবশ্যই পাচ্ছেন।
সেলফিতে আপনারা দেখতেই পারতেছেন কোয়ালিটি মোটামুটি ভালো। আমার কাছে মনে হয় সেলফি ক্যামেরার কোয়ালিটি একটু ভালো, ফেসটাকে একটু স্মুথ করে, যেটা দেখতে মোটামুটি ভালোই লাগে। সেলফিতে auto HDR, display flash, portrait, video সর্বোচ্চ 1080 বাই 30 FPS এ আপনারা পাচ্ছেন। সেলফির কথাটা বলতেছি। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই প্রাইজে 13,000 টাকা প্রাইজে এই মোবাইলটা মোটামুটি ভালোই পারফর্ম করতেছে। অ্যান্ড আপনি যদি এটা রিভিউ দেখেন, এই প্রাইস সেগমেন্টে বা এই বাজেট সেগমেন্টে সবাই এটাকে ভালো বলছে। তারপরে কেনার আগে আপনাকে অবশ্যই ইন ডেপথ রিসার্চ করতে হবে। মাইন্ড it. YouTube, Google, ফেসবুকের গ্রুপে এক্সপিরিয়েন্স ইউজার এবং রিভিউয়ারদের থেকে ইনফরমেশন নিয়ে এই ভিডিওটা বানানো হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি অথেন্টিক ইনফরমেশনটাই আপনাদেরকে শেয়ার করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এটা আমার সবচেয়ে বড় দোষ, আমি বলতে ভুলে যাই। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম। akbosta gadget থেকে আমি রাব্বি বলছি। আমাকে অনেকেই চিনেন না আপনারে, বাট ইনশাল্লাহ চিনে যাবেন। আসসালামু আলাইকুম।